আজকে পর্বে করে দেখাবো সুন্দর একটি রেসিপি, একদম ছোট্ট একটি রেসিপি। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আজকের রেসিপি মুড়ি দিয়ে একটি সুন্দর একটি নাস্তা তৈরি করে নিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আজকে মুড়ির একটি সুন্দর রেসিপি করব। অনেক সময় দেখা যায় বাড়িতে মুড়ি থাকলে অসাবধানতায় হয়তো কৌটার মুখটা লাগানো হয় না বা কোনো কারণে মুড়িটা একটু নরম হয়ে যায়, সেই মুড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটি করে নেওয়া যায়। আর একদম টাটকা মুড়ি হলে তো আরও ভালো হয়। চলে যাচ্ছি রেসিপি তৈরি করতে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, প্রধান উপকরণ এই রেসিপির ঘি। ঘিটা দিয়ে দিলাম, একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। এখন আমি এখানে কিছু বাদাম নিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম কুচি আর কিশমিশ। আপনারা চাইলে এখানে পেস্তা, কাজু বাদামও দিতে পারেন, আবার শুধুমাত্র চীনা বাদাম দিয়েও করতে পারেন। যদি হাতের কাছে কোনো প্রকার বাদাম বা কিশমিশ না থাকে সেক্ষেত্রে এমনি এমনি করলেও কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি এই বাদামগুলোকে প্রথমে ঘিতে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক এভাবে ভাজলেই হয়ে যাবে, খুব বেশি কালো করার প্রয়োজন নাই। আমার বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার রেসিপিটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল IT বেলটি আপনি প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড দিব আপনি সবার আগে নোটিফিকেশানে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই রেসিপিটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও লাইক দিয়ে না থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেন। আমি বাদামগুলোকে তুলে নিয়েছি। আমি ওই ঘিতে আরও সামান্য একটু ঘি অ্যাড করে দিব। এটা এক চামচ হবে, চা চামচ পরিমাপের। এখন এখানে আমি হাফ কাপের একটু বেশি হবে, কোয়ার্টার কাপ হবে এরকম চিনি দিয়েছি। চিনিটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দিবেন, আপনি যতটা মিষ্টি খেতে ভালোবাসেন ঠিক সেভাবেই দিবেন চিনিটা। চিনিটা দিয়ে আর ঘিতে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কোনো প্রকার পানি কিন্তু এই রেসিপিতে ইউজ করা যাবে না। চিনিটাকে ধৈর্য ধরে বেশ কিছু সময় এভাবে নেড়ে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে করে দিলে ভালো হয়, না হলে চিনিটা পুড়ে যাবে আর কালারটা ক্যারামেল হয়ে যাবে। নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, একটু কষ্ট করে সবসময় নাড়তে হবে। নাড়া বন্ধ করলে পুড়ে যেতে পারে নিচে।
এখন আমি এই বাটির এক বাটি মুড়ি দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রামের থেকে কম হবে, মুড়ির ওজন অবশ্য হালকা, একশো একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম হবে। আমি যেহেতু মেপে নেই নাই, এটা মাপারও কোনো দরকার নাই, আপনারা আপনাদের আন্দাজ মতো করে নিলেই হবে। এমন কোনো রেসিপি না মেপে ঝুঁকে করতে হবে। তো মুড়িগুলা দিয়ে দিয়ে কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর যদি একটু নরম মুড়ি দেন, দেখবেন যে মুড়িগুলা কিন্তু একদম মচমচে হয়ে গেছে এই রেসিপিটি তৈরি করার পরে। তো মুড়ি দিয়ে কিন্তু নাড়তে হবে অনবরত, তা না হলে চিনি আছে তলায় ধরে গিয়ে লালচে রং চলে আসবে আর তিতাও হয়ে যেতে পারে। এজন্য মুড়িটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি করে নাড়তে হবে, একটু ধৈর্য ধরে এই রেসিপিটি তৈরি করতে হবে। এখন আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি রেখেছি, এটা আমি পরে ইউজ করব। তো এই বাদামগুলো দিয়েও আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আমার রেসিপিটি কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, এখন পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে আর মুড়িগুলা কেমন মচমচে আছে। তো এটা যদি আপনি নরম মুড়িও নেন তাও এরকম মচমচে হয়ে যাবে, আর যদি টাটকা মুড়ি নেন তাও এরকমই হবে। একদম হাত দিলেই বুঝতে পারবেন, মুখে দিলেই শব্দ হবে মুচমুচ করে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আমি এখন যে বাদামটা রেখে দিয়েছিলাম একটু সাজিয়ে দেখার সৌন্দর্যের জন্য সাজিয়ে দিলাম।
আশা করব আজকের রেসিপি ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই নাস্তাটি কিন্তু খুবই সুন্দর, হঠাৎ করে বাসায় মেহমান আসলেও তৈরি করে নেওয়া যায়। আর নিজেরা যখন চায়ের সাথে খেতে ইচ্ছা করবে ঝটপট তৈরি করে নেওয়া যায়। খুব বেশি সময় কিন্তু লাগে না, পাঁচ থেকে সাত মিনিট হলেই আপনি এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ, যখন খাবেন মুখে দাঁতের নিচে যখন বাদামগুলো পড়বে অন্যরকম একটা ফ্লেভার পাবেন। তো রেসিপিটি বাসায় করবেন, যারা এখনও করেন নাই তারা অবশ্যই করে দেখবেন। আজ বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।